খাদ্য হলো সেই সব বস্তু বা উপাদান যা খেলে শরীরে শক্তি উৎপাদন করে, ক্ষয়পূরণ ও বৃদ্ধি সাধন করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা সৃষ্টি করে। অর্থাৎ এই তিন ধরনের বৈশিষ্ট্য যে বস্তু বা উপাদানের মধ্যে থাকে অথবা এই তিন ধরনের উদ্দেশ্য সম্পাদনের জন্য আমরা যেসব বস্তু বা উপাদান খেয়ে থাকি সেগুলোই খাদ্য। ধরুন আপনি সকালে রুটি দিয়ে সবজি খেয়েছেন এবং জ্বর থাকার কারণে প্যারাসিটামল ট্যাবলেট খেয়েছেন। রুটি একটি শর্করা জাতীয় খাবার যা আপনাকে কাজ করার শক্তি দেয় এবং সবজিতে থাকা ভিটামিন মিনারেল আপনাকে রোগ প্রতিরোধ ক্ষমতা সৃষ্টিতে সহায়তা করে। তাহলে সংজ্ঞা অনুযায়ী রুটি ও সবজি খাদ্য। অন্যদিকে প্যারাসিটামল আপনি খেলেও সেটি কিন্তু খাদ্য নয়, কারণ প্যারাসিটামল তিনটি কাজের একটি কাজও করে না। এবার নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমরা যা খাই তার সবকিছু খাদ্য নয়। অর্থাৎ কোনো বস্তুকে খাদ্য হতে হলে শক্তি উৎপাদন, ক্ষয় পূরণ ও বৃদ্ধি সাধন অথবা রোগ প্রতিরোধ ক্ষমতা সৃষ্টি এর এক বা একাধিক কাজ করতে হবে। পুষ্টি হচ্ছে একটি সায়েন্স বা প্রক্রিয়া যার মাধ্যমে গ্রহণ করা খাদ্য শোষিত হয়ে শরীরে তাপ ও শক্তি উৎপন্ন করে, শরীরের বৃদ্ধি সাধন করে, শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা সৃষ্টি করে। আসুন একটি সহজ এবং বাস্তব উদাহরণ থেকে বোঝার চেষ্টা করি। ধরুন একটি বেভারেজ কোম্পানির কথা, যেখানে সফট ড্রিঙ্কস বা কার্বোনেটেড বেভারেজ যেমন পেপসি, সেভেন আপ ইত্যাদি তৈরি করা হয়। বেভারেজ তৈরির জন্য পানি, কার্বন ডাইঅক্সাইড এবং চিনি বা মিষ্টি জাতীয় পদার্থ কাঁচামাল হিসেবে ব্যবহার করা হয় এবং বিভিন্ন যন্ত্রপাতি ব্যবহার করে নানাবিধ প্রক্রিয়ার মাধ্যমে কাঙ্ক্ষিত ও গুণগত মানসম্পন্ন কার্বোনেটেড বেভারেজ বা ড্রিঙ্কস তৈরি করা হয়। ঠিক একইভাবে বিভিন্ন প্রক্রিয়াকরণ শেষে কাঙ্ক্ষিত বেভারেজ প্রস্তুতকরণ পর্যন্ত বিষয়টিকে পুষ্টির সাথে তুলনা করতে পারি এবং চিনি, পানি ও কার্বন ডাইঅক্সাইড ইত্যাদি কাঁচামালকে আমরা খাদ্যের সাথে তুলনা করতে পারি। তার মানে খাদ্য হচ্ছে কাঁচামাল এবং পুষ্টি হচ্ছে খাদ্যকে ব্যবহার করার যান্ত্রিক প্রক্রিয়া। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য ও পুষ্টিকর খাবার খান, সেই খাবারগুলো মুখ গহ্বর থেকে কিছুটা হজম প্রক্রিয়া শুরু হয়ে পাকস্থলী ও ক্ষুদ্রান্ত্রে হজম প্রক্রিয়া শেষে আপনার শরীরে প্রয়োজনীয় খাদ্যকণাগুলো প্রবেশ করবে, অর্থাৎ খাদ্যকণাগুলো শোষণ প্রক্রিয়ায় রক্তে শোষিত হবে। আর খাদ্যের অপ্রয়োজনীয় অংশগুলো বৃহদান্ত্র হয়ে মলদ্বার দিয়ে বর্জ্য পদার্থ হিসেবে বের হয়ে যাবে। যে খাদ্যকণাগুলো শরীরে প্রবেশ করবে সেগুলো রক্তের মাধ্যমে আপনার সম্পূর্ণ শরীরে ছড়িয়ে পড়বে এবং তাদের প্রয়োজনীয় কাজ করবে। অর্থাৎ আপনাকে হাঁটার শক্তি দেবে, চিন্তা করার শক্তি দেবে, দেহের ক্ষয়পূরণ ও বৃদ্ধি সাধন করবে, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা সৃষ্টিতে সহায়তা করবে। তার মানে হলো আপনাকে সুস্থ রাখবে এবং আপনার পুষ্টি অবস্থা ভালো থাকবে।
কিন্তু আপনি যদি নিয়মিত পুষ্টিকর ও সুষম খাবার না খান, সেক্ষেত্রে আপনার পুষ্টি অবস্থাও ভালো থাকবে না, আপনিও সুস্থ থাকবেন না। ধরুন আপনি প্রতিদিন মাংস দিয়ে ভাত খাচ্ছেন, কিন্তু অন্যান্য প্রয়োজনীয় খাবার যেমন শাকসবজি, ডাল ইত্যাদি আপনি ঠিকভাবে খাচ্ছেন না। অর্থাৎ সুষম বা পুষ্টিকর বা বৈচিত্র্যময় খাবার আপনি গ্রহণ করছেন না, যা আপনার শরীরের জন্য প্রয়োজনীয়। তখন এই মাংস আর ভাত আপনার শরীর যন্ত্রে প্রক্রিয়াজাত হয়ে আপনার শরীরে আমিষ ও শর্করার আধিক্য দেখা দিবে, কিন্তু শাকসবজি বা ফলমূল না খাওয়ার দরুন আপনার ভিটামিন ও মিনারেলের ঘাটতি তৈরি হবে, অর্থাৎ আপনার পুষ্টি অবস্থা ভালো হবে না। তার মানে আপনি ধীরে ধীরে অপুষ্টিতে ভুগবেন। মনে রাখবেন, শরীরে খাদ্য উপাদানের ঘাটতির কারণেই শুধু অপুষ্টি হয় না, খাদ্য উপাদানের আধিক্যের কারণেও অপুষ্টি দেখা দেয়। তাই অপুষ্টি বা ম্যালনিউট্রিশনকে দুই ভাগে ভাগ করা হয়, একটি হচ্ছে আন্ডার নিউট্রিশন বা কম পুষ্টি, অন্যটি হচ্ছে ওভার নিউট্রিশন বা বেশি পুষ্টি। তাই খাদ্য গ্রহণের ক্ষেত্রে আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং সুষম খাদ্য গ্রহণ করতে হবে, তাহলে আমরা অপুষ্টির হাত থেকে রক্ষা পেতে পারি। আপনি যে খাবারটি গ্রহণ করতেছেন তা কোথা থেকে উৎপাদন করা হয়েছে, কিভাবে উৎপাদন করা হয়েছে, এটাতে কেমিক্যাল বেশি আছে কিনা, এটার গুণগত মান কেমন, খাবারটা সুষম কিনা এবং পুষ্টিকর কিনা, এরকম নানাবিধ বিষয়ের উপরে আপনার পুষ্টি অবস্থা কেমন হবে সেটা নির্ভর করে এবং আপনার পুষ্টি প্রক্রিয়াটা কেমন চলবে তা নির্ভর করে। আবার আরেকটি বিষয় বলে রাখি, আপনি ধরুন খুব ভালো এবং পুষ্টিকর খাবার খেয়েছেন এবং খাচ্ছেন, তারপরও কিন্তু আপনার পুষ্টি প্রক্রিয়া ব্যাহত হতে পারে বা পুষ্টি অবস্থা খারাপ হতে পারে। কিভাবে? ধরুন আপনি পুষ্টিকর খাবার খেলেন, কিন্তু আপনার শরীরে কোনো রোগের কারণে, যেমন ডায়রিয়া বা অন্যান্য যে কোনো ধরনের রোগের কারণে আপনার হজম প্রক্রিয়া ব্যাহত হলো অথবা শোষণ ঠিকভাবে হলো না বা বিপাকে সমস্যা হলো, তাহলে আপনার পুষ্টি অবস্থা ভালো হবে না। সেক্ষেত্রেও আপনার শরীর প্রয়োজনীয় পুষ্টি উপাদান পাবে না, অর্থাৎ আপনার পুষ্টি অবস্থা খারাপ হবে, আপনি অপুষ্টিতে ভুগবেন। মোট কথা, গুণগত মানসম্পন্ন বেভারেজ তৈরি করতে যেমন গুণগত কাঁচামাল, যন্ত্রপাতি ও প্রক্রিয়াকরণ প্রয়োজন, তেমনি ভালো পুষ্টি ও স্বাস্থ্য পেতে হলে পর্যাপ্ত পরিমাণে এবং সঠিক পরিমাণে গুণগত মানসম্পন্ন সুষম খাবার ও শরীরের প্রক্রিয়াগুলো সচল থাকা অত্যন্ত প্রয়োজন। অবশেষে আমরা বলতে পারি, খাদ্য এক ধরনের জৈব বা অজৈব পদার্থ, আর পুষ্টি একটি অবস্থা বা প্রক্রিয়া বা বিজ্ঞান। খাদ্যকে স্পর্শ করা যায়, চোখে দেখা যায়, পুষ্টিকে স্পর্শ করা যায় না, কিন্তু তার অবস্থা পরিমাপ করা যায়। খাদ্য পুষ্টি প্রক্রিয়ারই একটি অংশ, আর পুষ্টি হচ্ছে খাদ্য ও খাদ্য উপাদানের কাজের বিজ্ঞান। Thanks for watching the video. ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে।